এবার সারা বাংলাদেশে অতিরিক্ত তাপমাত্রা তথা খড়া অনাবৃষ্টির কারণে ব্যাপক ক্ষতি সাধনের তালিকায় ধান চাষিরা। বাংলাদেশের মানুষকে বলা হয় মাছে ভাতে বাঙালি। ধান ও মাছ এদেশের মানুষের সহজলভ্য ও প্রধান খাবার। বাংলাদেশের প্রধান এবং অর্থকারী ফসল হলো ধান। এবার সেই ধান উৎপাদনে ব্যাহত হচ্ছে প্রান্তিক চাষিরা। অতিরিক্ত তাপমাত্রার কারণে পানির লেয়ার নিচে নেমে যাওয়ায় পানি উঠছে না সেচ পাম্প থেকে। অনেক দিন ধরে জমিতে পানি দিতে না পারায় জমির মাটি শুকিয়ে জমি ফেটে যাচ্ছে, সেই সাথে ধান গাছও শুকিয়ে যেতে শুরু করেছে। ধান সবে মাত্র ফুলে উঠেছে, এখন অল্প দিনের মধ্যে শীষ থেকে ফলন ভারী হবে। এমন সময় ধান গাছের গোড়ায় পানি না পড়লে ঝরে পড়বে ফসল। প্রতি বছর বিঘা প্রতি যে ধান ঘরে তুলতো চাষিরা, এবার তার অর্ধেক ধান ঘরে তুলতে পারবে কিনা সেটা নিয়ে সন্দিহান রয়েছে চাষিদের। সেচ পাম্পের মালিকেরাও দিশেহারা হয়ে পড়েছে। কেউ কেউ নদী থেকে পানি সরবরাহ করলেও দিন শেষে তেলের দোকানে মোটা অঙ্কের টাকা গুনতে হচ্ছে। অনেকেই আবার নতুন করে ডিপ বসানো শুরু করেছে, ফের করে মোটা অঙ্কের টাকা বিনিয়োগ করতে হচ্ছে সেচ পাম্পের মালিকদের। অল্প দিনের মধ্যে বৃষ্টি না হলে ধানের ব্যাপক ক্ষতি হবে, লোকসানে পড়বে চাষিরা। সেই সাথে এবার চাউলের বাজার বেশ চওড়া হবে এমনটাই ভাবছে ব্যবসায়ীরা।
আপনি কি জমি দেখতে আইছিলেন?
হ্যাঁ, আমি জমি দেখতে আইছিলাম।
তা কি রকম দেখলেন জমি?
জমি দেখলাম যে ফাটিয়ে গেছে, পানি দিতে পারতেছে না, দুর্যোগ খরা, মেশিনই পানি ওঠে না, ওই পাইপ টাইপ নিয়ে গাঙে টাঙে নিয়ে লাগাচ্ছে, তাও তেলের দাম বেশি, তাও হচ্ছে না।
তাও হচ্ছে না। কয় বিঘা জমি আবাদ করছেন এবার আপনি?
ওই 3.5 বিঘে।
3.5 বিঘা, অনেক জমি তো আবাদ করছেন এবার। আচ্ছা, অন্যান্য বছর যেই অনুযায়ী মানে বিঘা প্রতি যেরকম ধান পান, এবার কি আসলে ওরকম ধান পাবেন?
না, অত ধান হবিলে খরায় মনে করো যে ধান মরিয়ে গেছে, কত ফুলতিছে না, খুব ঝামেলা।
আচ্ছা, এই যে স্কিমওয়ালারা যারা জমিতে পানি দেয়, তাদের প্রতি কি আসলে আপনার কোনো অভিযোগ আছে?
না, এখন পানি না উঠলে এবার উগারে মারিয়ে কাটিয়ে কি পানি নেওয়া যায়? নাই, অভিযোগ নাই।
আসলে অতিরিক্ত খরার কারণে এই অবস্থা।
দর্শক মণ্ডলী, বর্তমান সময় বাজার দর এবং কৃষি বিষয়ক সকল তথ্য পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।